আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি ব্লগ। আজকে ব্লগে দেখেন আমার সাথে আছে মোজাম্মেল। মোজাম্মেল কি বলবে বলবে কিন্তু একটি কথা, সে এখানে এইরকম করে বিয়ে করবে সেটি বলতে চায় আমাকে। আচ্ছা দর্শক, আপনারা শুনুন এবং ভিডিওটি পুরোপুরি দৃশ্য অনেক সুন্দর দৃশ্য। আমাদের এলাকার এত সুন্দর বিয়ে গ্যাস যা বলার মতো নেই। আমাদের গ্যাস মানে দশ থেকে পনেরো বছর পর এরকম একটি বড় অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানটি আজকে আমরা আসলাম, আপনাদেরকে পুরোপুরি ঘুরে দেখাবো। আজকে ব্লগটি কিন্তু অনেক
কালা করলে তোর ভালো হইতো। আর তোর ক্যামেরা ভালো, মামুন ক্যামেরা ভালো আছে।
লাল বাতি থাকবো ভিতরে ঝুমকা।
আই রে লাগা।
আমাদের এলাকার মাধ্যমে এলাক সবুজ ভাইয়ের একটি আপলোড ভিডিও করা হচ্ছে। সামনে যাইবে মার্কেটে।
এই
আমাদের এলাক সবুজ ভাইয়ে দেখেন একটি বাতি দেয় তাতে বাতি মাতি দেয়া হয় এলাক সবুজ ভাই যে আমি শাক সবজি নিতাছি, এলাক সবুজ
বাতি দেয় সবুজ তো ব্লক করতেছে। মুজাম্মেল হ্যাঁ খাম খাম।
পাঁচ উঠবে।
সব দিয়েছি। অফ করে দাম, অফ করে দাম, বাড়ি চলে যাবা। অফ করে দাম, বাড়ি চলে যা। এবার একটা আব্বাস করে বাড়ি চলে যা। এরকম ডিজাইন করবো কি হবে? সে কি সত্যি আছে না?